হ্যাঁ, পুষ্প প্রদর্শনী মেলাতে এসেছি। এই যে পুষ্প প্রদর্শনী মেলা বসেছে বিধাননগর সংহতি ক্লাবের স্টিল পার্ক বিধাননগর। দেখুন বন্ধুরা, এখানে নন বুটিক মন বুটিক আছে। দেখুন কি সুন্দর পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, কি সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর সুন্দর ফুল, পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা। তাছাড়াও বুটিক আছে এখানে। এই যে বুটিক দেখতেই পাচ্ছেন তাহলে। তাই তো বন্ধুরা, আপনারাও চলে আসুন পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতাতে। পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা চলছে, দেখুন কি সুন্দর সুন্দর। এই যে কালেকশন গুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখছেন তো। পুষ্প প্রদর্শনী বসেছে, তার সাথে বুটিকের কালেকশন গুলোও বসেছে। কুর্তি 150 টাকা, কুর্তিগুলো 120 টাকা, 150 টাকা। দেখুন বন্ধুরা, তাই তো বন্ধুরা, কি সুন্দর সুন্দর কালেকশন, ফুলের প্রতিযোগিতা, পুষ্প প্রদর্শনীর প্রতিযোগিতা, স্টলগুলো বসেছে, কি সুন্দর লাগছে বলুন, তাই না? দেখতে হেভি লাগছে দেখুন স্টলগুলো।
চল, কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগছে? আমার তো মনে হচ্ছে আপনাদের খুব ভালো লাগছে দেখতে। দেখুন একবার কি দারুণ পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা চলছে 2026 জানুয়ারি মাস, আজকে 17 তারিখ, আজকে শনিবার, পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা চলছে। খাবারের স্টল বসেছে, মোমো, এই যে দেখুন খাবারের স্টল আছে, নানা রকমের স্টল বসেছে পুষ্প প্রদর্শনী মেলাতে। দেখছেন কি সুন্দর ফুলগুলো। খাবারের স্টল বসেছে, কি দারুণ লাগছে, ব্যাপক লাগছে ফুলগুলো, দেখুন একবার। পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা বসেছে, কোথায় বলুন তো বসেছে? স্টিল পার্কে, দুর্গাপুর স্টিল পার্কে, বিধাননগরে সংহতি ক্লাবে বসেছে। এই যে দেখুন পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, কেমন লাগছে? আসুন আসুন, আপনারা সবাই আসুন দেখুন। তাহলে বন্ধুরা নমস্কার নেবেন। জয়ার ভিডিও থেকে আমি জয়া। আপনারা একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন লাগছে বলবেন, কেমন লাগছে আপনাদের পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, কেমন লাগছে স্টিল পার্কে বিধাননগর? দেখুন অনেক রকমের কালেকশন আছে, হারের, জুয়েলারি, সাজুগুজু, কানের দুল, গলার হার, অনেক রকম। দেখুন বাঙালির গরম ভাতে এক চামচ মুখার্জি বাড়ির ঘি আপনাকে পরিতৃপ্ত করবেই, লাগলে বলবেন। মোমো পাওয়া যাচ্ছে এখানে, ভেজ মোমো 50 টাকা 6 পিস, আর চিকেন মোমো আছে 60 টাকা 6 পিস। কি সুন্দর সুন্দর ফুলগুলো দেখুন। পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, তারপর সবাই এসেছে দেখুন। চলুন এইদিকে যাই, ফুলগুলো দেখি।
এক কথায় কিছু মানে কথা হবে না, দারুণ। ওইটাও যেমন হচ্ছে গাড়ি চালাচ্ছে।
কি সুন্দর মেলা, পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা।
কি দারুণ ফুলের মেলা বলুন, দেখতে কি মিষ্টি লাগছে দেখুন ফুলের প্রতিযোগিতা। চলুন, অনেক বড় মেলা তো, তাই যেতে হবে, দেখতে হবে, ঘুরতে হবে। দেখুন এই যে এখন এইদিকে চলে এসেছি, দেখুন অন্যদিকে চলে এসেছি এখন। দেখুন কি সুন্দর লাগছে একবার দেখুন বন্ধুরা, দেখুন একবার পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, কি দারুণ বলুন। সত্যি কি দারুণ ফুলগুলো লাগছে।
শুধু থোকা থোকা কি সুন্দর লাগছে না, চোখটা জুড়িয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ, সাদা রঙের থোকা থোকা ফুল, কি ভালো লাগছে দেখতে।
এদের ঘরে এই ফুলগুলো থাকে, সঞ্চিতা গোস্বামী শিল্পকরণে থাকে, ফেজ 2 বিধাননগরে।
হ্যাঁ, এদের ঘরে থাকে ফুলগুলো,
এই ফুলগুলো ঘর থেকে দিয়ে গেছে টপগুলো, বুঝলে, এবারে কম্পিটিশন হয়।
ফুলগুলো। হ্যাঁ হ্যাঁ,
আর ফুল
চলুন এইদিকেই একবার দেখে আসি, কি দারুণ দারুণ কালেকশন গুলো সব।
হ্যাঁ দেখুন, ঠিক এই সোজাসুজি
এসে বেশ ভালো লাগছে। পুষ্প প্রদর্শনীতে ফুলের প্রতিযোগিতা তো আছে, গাছের প্রতিযোগিতা আছে, ফুলের আছে, গাছের আছে। তাহলে আমরা ফুলও দেখতে পাচ্ছি, গাছ দেখতে পাচ্ছি, তার সাথে ব্যাগ দেখতে পাচ্ছি, হার, গলার হার দেখতে পাচ্ছি, ব্যাগ, নানা রকম ব্যাগ দেখতে পাচ্ছি, কুর্তি দেখতে পাচ্ছি, পোশাক দেখতে পাচ্ছি। ফুলগুলো দেখুন একবার, কি সুন্দর সুন্দর ফুল, একবার দেখুন, দেখতে ভারী মিষ্টি লাগছে ফুল। পুষ্প প্রদর্শনী ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি।
এগুলো সব ফুলগুলো কারোর না কারোর ঘরে, বুঝলে?
ঘরের ফুল এগুলো।
হ্যাঁ, দিয়ে টবগুলো দিয়ে যায়, কম্পিটিশন হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এটাকে সেটাকেই পুষ্প প্রদর্শনী বলে।
হ্যাঁ, ঘরের ফুল এগুলো সব ঘরেতে থাকে সবাইকার।
হুম, দুর্গাপুরটা ফুলে ভরা, তুলে নিয়ে চলে যায় ঘর।
হ্যাঁ।
Flower flower.
কি দারুণ লাগছে দেখতে, ও ব্যাপক লাগছে একদম। হ্যাঁ।
Check, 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 hello, check, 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 hello, check, check, hello, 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 check.